একদম একদম সোজা করে ধরেন। পাঁচ দফা দাবি অ্যাম্বুলেন্সের দাবি, অ্যাম্বুলেন্সের দাবি, জাতীয় নীতিমালা চাই, নীতিমালা চাই, সরকারি মুক্ত রাস্তা চলতে চাই।
একটু পিছনে, একটু পিছনে। এটা ছবি। আজাদ, তো হাত বেঁধে যাচ্ছে।
ছবি নিয়ে নিক আগে, আগে ছবি নিয়ে নিক।
আজাদ,
হ্যাঁ, পিছনে পিছনে ছবি নিয়ে নিক।
এক মিনিট আয়।
দাঁড়াচ্ছে যতক্ষণ।
এই সামনে তাকান।
এই যে এই
এবং আমাদের পুলিশ প্রধানরা এরা মৌখিক একটা ঘোষণা দিচ্ছিল যে মৌখিক ঘোষণার উপরে আমরা ওই সময় ধর্মঘট প্রত্যাহার করে নিয়েছিলাম যে আমাদের দ্রুত সময়ের মধ্যে আমাদের নীতিমালা দিবে। কিন্তু দু হাজার চব্বিশ সালে যে আমাদের একটা নীতিমালা খসড়া সচিবালয়ে পাঠা হয়েছে, কিন্তু সেই নীতিমালার বাস্তবায়ন আজ পর্যন্ত আমরা পাই না। আমাদের যে টোল ফ্রি বাস্তবায়ন ছিল, যে বাংলাদেশের ভিতরে যত সেতু, ব্রিজ, ফেরি, যে টোল আছে, টোল ফ্রি বাস্তবায়ন, সেটা আমাদের সম্পূর্ণ আকারে বাস্তবায়ন হয় না। এটা আমরা এখনো যদি রুগী থাকি তাহলে রুগী থাকলে
দাঁড়া। ভাই একটু সর ভাই, আমি একটা ছবি নিয়ে তারপর তোর ভিডিও। এই সামনে তাকান।
সভাপতি হাফিজ ভাই।
আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আজকে আজকে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ওয়ালা
একটা কাগজ দেখি, এর মধ্যে আছে সব।
দেশের সকল রাস্তা, সেতু, ফেরি টোল ফ্রি বাস্তবায়ন চাই। অ্যাম্বুলেন্সকে আট সিটের আসন অনুমোদন চাই। সকল হাসপাতালে অ্যাম্বুলেন্স পার্কিং সুবিধা চাই। আমাদের এই পাঁচটা নীতিমালা, এইগুলো প্রণয়নের জন্য আমরা আজকে দাবি নিয়ে আমরা এই রাস্তায় নেমেছি।
ভাই, এদের নিয়ে আপনারা দশটা ফটো উঠবেন, সবাই দিয়ে দেন।
সারা বাংলাদেশ ব্যাপী আজকে বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতি এবং যশোর শাখার পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় কর্মসূচি এই দাবি দফা না মানলে
কর্মসূচি নাকি? মানে কতদিন?
বাংলাদেশ অনির্দিষ্টকালীন দাবি না মানা পর্যন্ত, দাবি না মানা পর্যন্ত আমাদের অবরোধ চলবে।
বারো এপ্রিল থেকে।
এই দাঁড়া, দাঁড়া।
আমাদের
আমাদের সারা বাংলাদেশে যে অ্যাম্বুলেন্সের টোল আছে, ব্রিজ টোল, টোল মুক্ত মুক্ত চাই, পুলিশ হয়রানি বন্ধ চাই, আমাদের অ্যাম্বুলেন্স মেডিকেলের পার্কিং চাই এবং অ্যাম্বুলেন্সের যে আসন, ছয় সিটের আসন, এটা আমরা এটা আট সিট চাই বাংলাদেশ সরকারের কাছে। এবং এবং আমাদের বিভাগীয় শহরে এবং লোকাল শহরে অ্যাম্বুলেন্সের যে পুলিশ হয়রানি, এটা আমরা বাংলাদেশ সরকারের কাছে আবেদন করি যে আমাদের এই এই হয়রানির থেকে আমরা মুক্তি চাই।
আপনাকে দাবি না মানলে কি করবেন?
দাবি না মানলে আমরা
বারো তারিখের
বারো তারিখের পর থেকে সারা বাংলাদেশ বাংলাদেশ অ্যাম্বুলেন্সের ধর্মঘট আমরা ডাকব।
আপনার পুরো নাম?
আপনার নাম কি, আপনার পদ পদবি কি?
আমার নাম মোহাম্মদ আজাদ হোসেন, আমি যশোর জেলা কল্যাণ বাংলাদেশ অ্যাম্বুলেন্স কল্যাণ সমিতির সভাপতি।